আসসালামু আলাইকুম গাইস, আমাদের পদ্মা নদীর চরে বড়শি পাতা আছে, আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। আমাদের
আছে নাকি ভাই?
আছে মনে হচ্ছে, আছে।
হ্যাঁ
এই দেখেন আমাদের টাটকা মাছ, এই দেখেন।
দেখি কি মাছ। ও আল্লাহ, মাশাআল্লাহ।
ও
দর্শক দেখতে পারতেছেন আরো একটি কাতল মাছ বাঁধছে।
প্রথম বড়শি,
দর্শক আপনারা দেখতে পারতেছেন একটি কাতল মাছ বাঁধেছে। বড়শিটা একটু গুছাতে পেঁচা যাবেনি।
আমাদের প্রথম বড়শিতে মাছ পাইছে আজকে।
দর্শক আজকে প্রথমের মাছ দেখতে পারতেছেন কয়েকটা বাঁধেছে। তো এরকম মনে হয় আরো অনেক পাতা আছে, তাই না ভাই?
হ্যাঁ, অনেক পাতা আছে, এই লাইন বরাবর আমাদের বড়শি আছে।
দর্শক বন্ধুরা, আমি তো ভাই টের পাইনি, আমি ওই রোড দিয়ে যেতে লাগি দেখি আপনি ঝাড়তেছেন, তাড়াহুড়া করে চলে আসলাম।
আপনি প্রত্যেক দিন সকালবেলা চলে আসবেন এই জায়গায়।
আপনি তো পিছনে যেসব চায়না জাল টাল ওইগুলি সব আপনার নাকি ভাই?
হ্যাঁ, সব আমার। এই দেখেন বিন্দি পুরাটা।
দর্শক দেখতে পারতেছেন আমাদের এই ভাই দেখেন পিছনে আরো অনেক বড়শি পাতা আছে, লাঠি গাড়া আছে, সম্পূর্ণ জাল কিন্তু এই ভাইয়ের রাগিনী জালও আছে, চায়না জালও আছে। দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিসমুল্লাহ বলে আল্লাহর নাম লে।
এই
দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাই আপনি তোলেন দেখি কি মাছ বাঁধে। ও দেখা যাচ্ছে, ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ বাঁধেছে বন্ধুরা।
ও এই দেখেন ভাই, হ্যাঁ
সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। সামনে আরো বসে দিয়ে কেসি পাতা আছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো সামনে আরো একটি বোতল আছে, তো দেখা যাক কি মাছ বাঁধে। বাঁধছে নাকি ভাই?
মাছ বাঁধছে, এই দেখেন।
বাঁধেছে বাঁধেছে দর্শক বাঁধেছে।
ও
ও আল্লাহ, এটা কি কাতলা?
হ্যাঁ, এটাও কাতল,
এটা কাতলের বাচ্চাই তো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি কাতল মাছ বাঁধেছে।
নদীর টাটকা কাতল
নদীর দর্শক দেখতে পারতেছেন একদম তরতাজা বড়শির সাথে কিন্তু কাতল মাছ বাঁধেছে। সামনে আরো কয়টা আছে ভাই আনুমানিক?
আছে, লাইন বরাবর আছে, যত দূর আছে।
দর্শক দেখতে পারতেছেন এই দেখেন বরাবর ভাই পাতেছে, ক্যামেরায় সেরকম বোঝা যাচ্ছে না।
এই দেখেন, এই যে
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
ও ভাই, এই দেখেন
দর্শক দেখতে পারতেছেন, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন কাতল মাছ বাঁধেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
ভাইয়ের বাড়ির সামনেই না?
হ্যাঁ, বাড়ি এই সামনে।
কয় বছর ধরে মাছ মারেন?
এই তো আজ 10 বছর।
ওরে আল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
এই দেখেন আমাদের বড়শির কাজ চলে আইছি।
আরো একটি বড়শি লড়াচড়া করতেছে বন্ধুরা।
ও ভাই মাছ আছে ভাই, মাছ আছে, মাছ আছে ভাই, মাছ আছে।
মাছ আছে, মাছ আছে দর্শক, বাঁধেছে বাঁধেছে ভাই, দেখতে পারতেছেন কাতল মাছ বাঁধেছে, একদম তরতাজা টাটকা কাতল মাছ দর্শক, জ্যান্ত মাছ।
ও ও ভাই মাছ আছে, একবার তরতাজা টাটকা মাছ ভাই, একবারে জ্যান্ত মাছ,
এই মাছ খাওয়ার কিন্তু স্বাদই আলাদা,
সাদিয়ালা নদীর টাটকা মাছ।
নদীর একদম তরতাজা টাটকা মাছ। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো দর্শক সামনে আরো দেখতেছি দুই তিনটি আছে, দেখেন দর্শক লড়াচড়া করতেছে কিন্তু বড়শি। তো ভাই তোলেন দেই বিসমুল্লাহ বলে কি মাছ বাদে।
ও ভাই সেই মন কয় টাকি মাছ বাজি গেছে ভাই, শৈল শোল মাছ ভাই, টাটকা, একবারে টাটকা শোল ভাই।
দর্শক টাকি শোল, শোল টাকি না দর্শক, শোল মাছ বাঁধেছে।
এই দেখেন একবার তাজা, এই দেখেন ছাড়ি দিলেই একবারে চলে যাবি,
ও আল্লাহ, দর্শক দেখতে পারতেছে। ও দর্শক
একবারে টাটকা মাছ ভাই।
এটি আছে নাকি ধি তোলেন ধি, এটি শেষ মনে হচ্ছে, পিছনে আর নেই।
না এটাই শেষ।
দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মরে গেছে নাকি মাছ? ও মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন অনেক বড় লাফালাফি করতে করতে মারা গেছে বন্ধুরা, দেখতে পারতেছেন একদম তরতাজা কিন্তু কাতল মাছ বাঁধেছে।
ও এটা বড় লেগেন হয়তো মারা গেছে।
তো আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণ পদ্মা নদীতে কিন্তু অনেক অনেক কাতল মাছ আসছে দর্শক। তো ভাই আজ 10 বছর যাবত এই নদীতে মাছ মারে। তো আপনারা দেখতে পারতেছেন সামনে কিন্তু ভাইয়ের চায়না দোয়ার এই যে খুঁটি দেখতে পারতেছেন, এমনি কিন্তু রাগিনী জাল সহ চায়না দোয়ার সহ অনেক অনেক জাল পাতা আছে বন্ধুরা। তো আমার দর্শকের ভাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলে দেন,
আপনারা যারা মাছ মারার নতুন নতুন ভিডিও দেখেন তারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
মাছ মারা নতুন নতুন ভিডিও দেখলে
আপনাদের যাদের মাছ দরকার
এই ভিডিওতে একটি লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আর হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিবেন।
এই লাইকে।
আমি আপনাদের প্রত্যেকটা জনকে 1 কেজি করে করে মাছ দেব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।